আসসালামু আলাইকুম, আমি Raihana Ferdous, B D Education Today YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের একাডেমিক বিভিন্ন বিষয়ের উপর সাবজেক্টিভ ক্লাস পরিচালনা করে থাকি, আর গণিতের বিভিন্ন কলা কৌশল আর ইংরেজি গ্রামার খুব সহজভাবে উপস্থাপন করি আপনাদের জন্য। এছাড়াও সাধারণ জ্ঞান সম্পর্কিত বিভিন্ন তথ্য আর গুরুত্বপূর্ণ টিপস তো থাকছেই। তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। ইতোপূর্বে ধারাবাহিকভাবে আমরা যে ক্লাসগুলো দিয়েছি, আশা করছি আপনারা আমাদের ক্লাসগুলো দেখবেন আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ তৈরি করে দিবেন। চলুন শুরু করি আজকের ক্লাসটি। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অধ্যায় নয়, বাংলাদেশের প্রবীণ ব্যক্তি ও নারীর অধিকার। প্রশ্ন এক, প্রবীণ কারা? উত্তর, প্রবীণ তারাই যাদের বয়স ষাটের অধিক, অর্থাৎ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ষাটোর্ধ্ব নাগরিককেই প্রবীণ ব্যক্তি হিসেবে অভিহিত করা হয়ে থাকে। প্রশ্ন দুই, মানুষের সব ধরনের অধিকার কোথায় লেখা আছে? উত্তর, মানুষের সব ধরনের অধিকার মানবাধিকার সনদে লেখা আছে। প্রশ্ন তিন, অধিকার কি? উত্তর, অধিকার হলো সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত কতগুলো সুযোগ সুবিধা যা ভোগের মাধ্যমে নাগরিকের ব্যক্তিত্বের বিকাশ ঘটে থাকে। আর প্রত্যেকটি নাগরিক যদি তার অধিকারকে সঠিকভাবে ভোগ করতে পারে, তাহলে অবশ্যই সেই নাগরিকের বিভিন্ন সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায়। প্রশ্ন চার, অধিকারের মূল লক্ষ্য কি? উত্তর, অধিকারের মূল লক্ষ্য হলো ব্যক্তির সার্বজনীন কল্যাণ, অর্থাৎ একজন ব্যক্তির ব্যক্তিগত জীবনে যদি সার্বিক কল্যাণ নিশ্চিত করা সম্ভব হয়, তবে সেটার একমাত্র পন্থা হচ্ছে তার অধিকারগুলো সঠিকভাবে বাস্তবায়ন হওয়া। প্রশ্ন পাঁচ, অধিকার ভোগের নিশ্চয়তা দানের দায়িত্ব কার? উত্তর, অধিকার ভোগের নিশ্চয়তা দানের দায়িত্ব রাষ্ট্রের। হ্যাঁ শিক্ষার্থীরা, আমরা কিন্তু রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা কিছু সুযোগ সুবিধা বা অধিকার ভোগ করে থাকি, আর তাই অধিকার ভোগের নিশ্চয়তা প্রদানের দায়িত্ব আমাদের নিজ নিজ রাষ্ট্রের। প্রশ্ন ছয়, বাংলাদেশে কত বছর বয়সের মানুষকে প্রবীণ বলে গণ্য করা হয়? উত্তর, বাংলাদেশে সাধারণত ষাটোর্ধ্ব বয়সের মানুষকে প্রবীণ বলে গণ্য করা হয়। প্রশ্ন সাত, সিনিয়র সিটিজেন কাদের বলা হয়?
উত্তর, উন্নত দেশগুলোতে ষাট বা পঁয়ষট্টি বছর বয়সের পর একজন মানুষকে প্রবীণ বা সিনিয়র সিটিজেন বলা হয়। আর উন্নত দেশগুলোতে কিন্তু এই সিনিয়র সিটিজেনদেরকে যেমন সম্মান প্রদান করা হয়, ঠিক তেমনিভাবে তাদের জন্য কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা প্রণয়ন করে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করা হয়। আমাদের দেশের প্রেক্ষাপটে যেমন ষাটোর্ধ্ব ব্যক্তিরা আমরা দেখি নানা শারীরিক জটিলতায় ভুগতে থাকেন, সেখানে উন্নত দেশগুলোতে আমরা লক্ষ্য করে থাকি যে সিনিয়র সিটিজেনরা কিন্তু তারা পুনর্বাসন কার্যক্রমের মাধ্যমে ওই বয়সেও তারা বিভিন্ন কার্যক্রমে নিজেদেরকে নিয়োজিত করে রাখে এবং তারা সুস্থ ও স্বাভাবিকভাবে জীবনযাপন করে। প্রশ্ন আট, প্রবীণদের কাদের উপর নির্ভরশীল হতে হয়? উত্তর, প্রবীণদের সন্তানদের উপর নির্ভরশীল হতে হয়। প্রশ্ন নয়, অবসর ভাতা কি? উত্তর, একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত সরকারি চাকরি করে অবসর গ্রহণ করলে অবসরের সময় বিধি মোতাবেক যে ভাতা দেওয়া হয় তাকেই অবসর ভাতা বলে। এটাকে আমরা পেনশন সিস্টেমও বলে থাকি। প্রশ্ন দশ, বাংলাদেশের সরকারি চাকরি থেকে অবসরের বয়স কত বছর? উত্তর, বাংলাদেশের সরকারি চাকরি থেকে অবসরের বয়স উনষাট বছর। প্রশ্ন এগারো, বিচারপতিদের চাকরির বয়সসীমা কত বছর? উত্তর, বিচারপতিদের চাকরির বয়সসীমা সাতষট্টি বছর। শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সরকারি চাকরির বয়সসীমা উনষাট বছর, কিন্তু বিচারপতিদের চাকরির বয়সসীমা সাতষট্টি বছর। আসলে বিচারপতিরাও সরকারি আহ অন্তর্ভুক্ত, তবে আমাদের দেশের প্রেক্ষাপটে বিচারকদের চাকরির বয়সসীমা সাতষট্টি বছর বলবৎ করা হয়েছে। প্রশ্ন বারো, কেমন পরিবারে প্রবীণদের দুর্দশা বেশি হয়? উত্তর, দরিদ্র পরিবারে প্রবীণদের দুর্দশা বেশি হয়। আর তাই আমাদের সরকারের উচিত বিভিন্ন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে প্রবীণদের পুনর্বাসনের ব্যবস্থা করা। প্রশ্ন তেরো, কোন বয়সে মানুষের শারীরিক শক্তি কমে আসে? উত্তর, প্রবীণ বয়সে মানুষের শারীরিক শক্তি কমে আসে। আজ গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ছিল মোট তেরোটি। আমাদের ক্লাসগুলো যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো অনুরোধের ক্লাস থেকে থাকে অথবা আমাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।